হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস আমার প্রিয় সকল বন্ধুগণ ইন্টুডেস ভিডিও আজকের এই ভিডিওতে আই এম গোয়িং টু শেয়ার ইনফর্ন্ট অল অফ ইউ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ওকে ইটস ভেরি ইম্পর্টেন্ট স্পোকেন রুলস খুবই গুরুত্বপূর্ণ একটি স্পোকেন রুলস সো লেটস গো স্টার্ট চলুন শুরু করি আই ইনজয় ড্রাইভিং দ্য কার আমি গাড়িটি চালিয়ে খুব মজা পাচ্ছি আমি কোনো কিছু করে মজা পাচ্ছি এমন দিস টাইপ অফ সেন্টেন্স আই ইনজয় লার্নিং ইংলিশ আমি ইংরেজি শিখে মজা পাচ্ছি আই ইনজয় রোমিং ইন দিস প্লেস আমি এই জায়গা ঘুরে খুব মজা পাচ্ছি আই ইনজয় ওয়ার্কিং ইন দ্য ফিল্ড আমি এই মাঠে কাজ করে মজা পাচ্ছি আই আই এনজয় প্লেইং দ্য ফুটবল ফুটবল আই এনজয় প্লে প্লেইং ফুটবল আমি ফুটবল খেলে খুব মজা পাচ্ছি ওকে হি ইনজয় রোমিং ইন দিস প্লেস সে এইখানে খেলে খুব মজা পাচ্ছে হি ইনজয়েস ওয়ার্ক ওয়ার্ক অন দ্য রোড সে এই রোডে রোডে রাস্তায় হেঁটে খুব মজা পাচ্ছে ওকে দিস টাইপ অফ সেন্টেন্স ইউ ক্যান মেক সো মেনি থাউজেন্ড অফ থাউজেন্ড সেন্টেন্স ইন দিস ওয়ে ইউ ক্যান লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ওকে ইটস ভেরি এসেন্সিয়াল সাবজেক্ট প্লাস ইনজয় ভার প্লাস আইএনজি প্লাস অবজেক্ট ওকে থ্যাংক ইউ